সবাই মিলে গরু দেখতে যাই কেউ হয় ব্যাপারি কেউ হয় কষাই জমজমাট কোরবানি রে হাট পারবো গরু হাটে পারবো মানুষের চাপ হা কোরবানি এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট জমজমাট কোরবানি রে হাট স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গন ফুলহর মদনপুর বন্দর নারায়ণগঞ্জ সুপ্রিয় এলাকাবাসী আসসালাম আলাইকুম কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ঈদ ভাটা বালুর মাঠ গরুর গরুরহটের পক্ষ থেকে জানায় পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মুবারকা ইদ মুবারা মুয়ারাম ইদ মুবার মুওয়ার ইদ মুবার মোবার ইদ মুবার মুয়ারম ইদ মুবারা মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গন বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই সবার সুপরিচিত মুখ সবার প্রিয় মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই মোবাইল জিরো এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা এছাড়াও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা দূর দূরান্ত থেকে আগত ব্যাপারে ভাইদের জন্য থাকছে থাকা খাওয়ার সুব্যবস্থা ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং এ যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এ ছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এমকাশ নগদ ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাঁটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা আরও রয়েছে জাল টাকার শনাক্তকরণের ডিজিটাল মেশিন আমি কিনতে জামু গরু আটবাই মাত্র শুরু দেখা শুনি না যাচাই কইরা নিবেন মনের মতো करू আরে আস্তে আস্তে হাঁটবেন nele গরু লাটি খাইবে না গরু জোর মামু আপিও দৌড়াইবে কোরবানি রে হাট পারব গরু হাটে পারব মানুষের চাপ জমজমাট কোরবানি রে হাট গরু তুই জানা না পাইলে গ্রুপে দেখো দিপে ধাপ জমজমাট হাট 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 এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে এই বিশে জুন দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই সবার সুপরিচিত মুখ সবার প্রিয় মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই এই হাটের সার্বিক তত্ত্বাবধানে আমাদের সকলের সুপরিচিত আলহাজ আব্দুল বারেক মেম্বার সাহেব এবং হাফেজ আয়ুব মেম্বার সাহেব সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শে ফুল হর ইট ভাটাবালুর বালুর মাঠ প্রাঙ্গন বিশে জুন দু রোজ মঙ্গলবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণে বিরাট গরু ছাগলের হা কোরবানি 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 এদরে কোরবানি আমি বৌরে ডাকি নানি ওরে আইল রে কোরবানি গরু লইয়া টানা টানি ওরে দিগবি দিক হইয়া আমি বৌরে ডাকি নানি ওরে আইল রে কোরবানি এর কি হইছে কও তো আশের বাড়ির একটা বিরাট গরু নিয়ে আয়ছে আমাদের দেখায় এই গেল हां তাই তো শুনলাম কোন হাট থেকে কিনলো কেমনে কমুন এই খবর তুমি রাগবা ঘরে বসে আমি সেই খবর রাখতে পারি হা হা আমি কিন্তু বাজারে বইসা চা দোকানে চা খাইতে খাইতে শুনলাম মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ ফুল হর ইট ভাটার বালু মাঠ প্রান্তনে বিরাট গরু ছাগলের জমজমা হাট বইবো আরে ক কি থামো থামো ভাবিও তো একই হাটের নাম কোয়া গেল শোনো আর এই হাটে ইজারাদার জানো কে আমাদের এলাকারই বড় ভাই সবার সুপরিচিত মুখ আর সবাই তার চিনি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই আরে কো কি আমা গো ওহিদ ভাই সে তো বড় ভালো মানুষ আর এই হাটে সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের সকলের সুপরিচিত আলহাজ আব্দুল বারেক মেম্বার সাহেব এবং হাফেজ আইয়ুব মেম্বার ভাই আচ্ছা চাইলে তুমি কি ঠিক করলা কবে যাবো ওই হাটে তুমি চিন্তা করো না বিশ তারিখ মঙ্গলবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটে গরু কেনাবেচা বেচা আমরা যে কোনো এক সময় যাইয়া বড় একটা গরু কিনে নিয়ে আমি তুমি ভালো কথা কইছো এক মনের কথাটা কইছো হাট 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 এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পারছে ফুল মঙ্গলবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে এক বিরাট গরু ছাগলের হা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রহিম মোবাইল জিরো মোহাম্মদ আলী হোসেন মোবাইল জিরো জিরো মোহাম্মদ আমজাদ হোসেন ও মোহাম্মদ মোমেন মিয়া সৌজন্যে ফুল হর হার্ট কমিটি মেসার্স হানিফ এন্টারপ্রাইজ মেসার্স ফুল হর এন্টারপ্রাইজ মেসার্স এ এইচ বি ব্রেক্সফেল্ট ভোজন বিলাস রেস্টুরেন্ট এবং এচ এ কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টার সম্মানিত ক্রেতাগণ তাই আপনার পছন্দের পশুটি ক্রয় করতে নিশ্চিন্তে চলে আসুন মদনপুর বাস ইস্টান্ডের দক্ষিণ পার্শে ফুল হর ইট ভাটার বালুর মাঠ প্রাঙ্গন বিশাল গরু ছাগলের হাটে পিতা ইব্রাহিম পুত্রকে কে দিতে চাই কুরবানি ইসমাইল শুনিয়া কহে তোমার মেহরবানি কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর দেকার কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর দেকার বারবার স্বপ্ন দেখে নবী ইব্রাহিম